হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি একটা সুন্দরতম জায়গায়, বার দুবাই। তো সবাই আমাদের সাথেই থাকুন, এনজয় করুন। Let's go. Hello guys, আমরা প্রায় মেট্রো স্টেশনের কাছাকাছি চলে এসেছি। সামনে দুটো ফ্রেন্ড আছে, তো ওদের একসাথে নিয়ে তারপর আমরা স্টেশনে ঢুকবো, মেট্রোতে উঠে চলে যাবো বার দুবাই। তো আমাদের সাথেই থাকুন। তো হ্যালো গাইস, তো আমি মেট্রো স্টেশন চলে এসেছি। তো এখন বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে। সামনে বলছিলাম দুইজন, তো আরও একজন বাইরে গেছে। এই যে বন্ধু বান্ধব। তো আমার আইডিটা সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে গাইস এখন লিফটে যাবো, লিফটে উপরে তলা যাবো, উপরে তলা যাওয়ার পরে মেট্রো স্টেশন, মেট্রোতে যাবো। তো গাইস সবাই কার্ড চেক করতেছে, কার কার্ডে কয় টাকা আছে। তো গাইস সবাই যখন কার্ড চেক করলো, এখন আমি ভাবলাম আমারটাও চেক করি, দেখি কয় টাকা আছে। তো আমার কার্ডটাও চেক করলাম। তো আমার কার্ডটা চেক করা শেষ, এখন উপরের দিকে যাবো কিছুক্ষণ হেঁটে। তো সামনে সিঁড়ি লিফট আছে। তো গাইস উপরে চলে আসলাম, এখন 4 মিনিট ওয়েট করা লাগবে মেট্রোর জন্য। তো গাইস মেট্রোর জন্য 4 মিনিট ওয়েট করার পর মেট্রো চলে আসলো। এখন আমরা মেট্রোর ভিতরে যাব, let's go. তো গাইস মেট্রোর ভিতরে আসলাম, কিন্তু মেট্রোর ভিতরে এসে কোনো সিট পাইলাম না, কিছু করার নাই, এখন দাঁড়ায় দাঁড়ায় যাওয়া লাগবো। অনেক মানুষই দাঁড়ায় রয়েছে। তো গাইস আমার ভিডিও করা দেখে বন্ধু বন্ধু আসতেছে মুসকি মুসকি, কি একটা অবস্থা কন, ভিডিও করি আমি আর শরম পাই ওরা। তো ওরা হাসলে আমারও শরম লাগে মাঝে মাঝে, যার কারণে আমি অনেকবার ভিডিও করে ভালো শান্তি পাই নাই, ভিডিও ডিলিট করে দেওয়া লাগছে। তো এইবার কিছু আর করার নাই, আমি ডিলিট করতাম না, অনেক কষ্ট করে একটা ব্লগ ভিডিও বানাইতেছি। যাই হোক গাইস, এখন আপনারা দুবাইয়ের কিছু সিনেমাটিক ভিউ উপভোগ করেন, তারপরে আপনাদের সাথে বার দুবাই যেয়ে দেখা হবে।
গাইস আমরা এখন আছি প্রায় বুর্জ খলিফার কাছাকাছি চলে এসেছি, আর বেশিক্ষণ নাই বার দুবাই যাইতে, তাও 20 মিনিটের মতো লাগবো। তো আমাদের সাথেই থাকুন, এনজয় করতে থাকুন। তো গাইস আমরা বুর্জ খলিফার পাশাপাশি চলে এসেছি। তো এখান থেকে বার দুবাই যাইতে মাত্র 10 মিনিট লাগবে। তো আপনারা আমার পাশেই থাকুন, বার দুবাই যাইয়া আপনাদের সাথে দেখা হবে। তো গাইস আমরা এখন মাটির তলে ঢুকে গেছি, মেট্রোর মাটির তলে ঢুকছি, মাটির ভিতর দিয়ে মেট্রো রেল করছে, ঠিক আছে? তো ওর ভিতরে আছি, আর এক স্টেশন পরে আমরা নেমে যাবো মাটির তলের স্টেশনে, ঠিক আছে? তো ওখান থেকে চেঞ্জ করে আমরা অন্য আরেকটা মেট্রোতে উঠবো, তারপরে আমরা বার দুবাই পৌঁছে যাবো। তো আমাদের সাথেই থাকুন। এখন আমরা মেট্রো চেঞ্জ করবো, আরেকটা উঠবো মেট্রোতে।
Lift lift lift.
এখন আমরা মেট্রো চেঞ্জ করবো। তো গাইস আমরা এখন নিচে যাবো, আবার মাটির নিচে যাবো, ওখান থেকে আবার মেট্রোতে উঠবো, ঠিক আছে?
এবারা
আমরা মাটির নিচে যাবো না এখন ভাই?
এখন আমরা মাটির নিচে যাবো, আর একটু পরে ডেরা ডুবাই সবচাইতে ফেমাস পিঠা খাইতে যাবো, আপনারা সাথেই থাকুন।
তো গাইস আমরা মেট্রোতে উঠে গেছি, যেটা আমাদের ওঠা কি ছিল, কথা ছিল,
কথা ছিল।
কথা ছিল, কথা দিয়ে কথা রাখছে।
হ্যাঁ কথা দিয়ে কথা রাখা হয়েছে। এই ব্যক্তিটা খালি আড়াই ফেলে আমাদের ভুল ভুল ঠিকানা দেয়, বুঝছেন? ব্যক্তিরা
আমার কথা শোন, হ্যাঁ কি কইছে প্রথম? হ্যাঁ কইছে তোর চিন্তা করছ কি লিগা, এই কাঠ অল বিশ্ব চলবো, তো অল বিশ্ব চললে তো বাংলাদেশও চলবো।
গাইস হ্যাঁ ব্যাংক কার্ড নিয়ে ঝগড়া লাগছে, ঠিক আছে? ব্যাংক কার্ড অল বিশ্বে ওই ওই জায়গায় ওই জায়গায় এইসব নিয়ে ঝগড়া লাগছে। দেখেন ঝগড়া দেখেন এত।
আরে জিগা
ভাই কি ভাই কি হয়েছে ভাই?
লাইসেন্স যখন অল বেশি চলে, ব্যাংক কার্ড চলবো নাকি?
ভাই তুমি কও।
ব্যাংক কার্ড ওটা তোমার একটা অন্যরকম হিসাব আছে, ঠিক আছে? ব্যাংক কার্ড আর কই লাইসেন্স দুটোটা কি এক হয়?
না।
কমেন্টে কোন আপনারা।
তো গাইস আমরা ইয়ে পড়ছি, এখন আমরা উপরে উঠবো, ঠিক আছে? অবশেষে আমরা বার দুবাই এসে পড়ছি, এখন আমরা উপরে উঠবো। এই লোকটা বেশি কথা কয়। তো গাইস আমরা কেবল উপরে এসে মাটির নিচে থেকে উপরে এলাম, বার দুবাই এসে পৌঁছাইছি।
ডেরা ডুবাই, ডেরা ডুবাই। এই যে আমরা ডুবাই ভিউটা দেখেন এদিকে।
তো সবাই আমাদের সাথে থাকুন, পুরা দেখানো হবে। ভাই ওরা যে কই লইতাছে কই লই যেতেছে আমি কিছুই বুঝতেছি না, বুঝছেন? তো ওরা যেদিকে যাইতেছে আমি ওদের সাথে সাথে পিছে পিছে যাইতাছি, কই যামু আমি নিজেও জানি না।
বন্ধু বাড়িতে যা।
তো যেখানে যাই দেখা হবে সেখানে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো গাইস আমরা এখন যাইতেছি নৌকের সন্ধানে, নৌকের ঘাট এই মানে সামনে, ঠিক আছে? ওই সামনে তিনজন আগে আগে লাফাইতে লাফাইতে দৌড়াইতেছে, আর আমরা দুই ভাই আস্তে আস্তে,
আমরা দুই ভাই আস্তে আস্তে ধীরে ধীরে দেখতেছি কোন জায়গায় কি আছে না আছে, সবটুকু দেখে তারপর আমরা ধীরে ধীরে যাব।
সুন্দর সুন্দর ভিউ আছে এই জায়গা, আমার আগের পুরানো পুরানো বিল্ডিং আছে, ঠিক আছে? এই যে একটা যেরকম দেখেন সুন্দর একটা বিল্ডিং, এই দেখেন। চিপা চাপা দিয়ে কোন জায়গায় গেছে কিছু এমন জায়গা দেখতেছি তা নিজেও জানি না, ঠিক আছে? হ্যালো গাইস, অবশেষে আমরা গন্তব্যস্থানে পৌঁছে গেছি। অনেক অনেক ঘোরাঘুরির পরে চেনে না, ও চেনে না, ও চেনে না, ঠিক আছে? তো অনেকখানি রাস্তা ঘোরাঘুরির পরে দেখাও দেখাও, এই একটা চেনে না, ঠিক আছে? তো অনেকক্ষণ ঘুরে ঘুরে আমাদের এই জায়গা লয়ে আইছি। তো এখন আমরা নৌকে উঠবো, নৌকে উঠবো, ওই জায়গায় 1 টাকা করে লাগবো, ঠিক আছে? তো এই যে একজন, এই জন্য কয় চিনি চিনি চিনি, ঠিক আছে? কিন্তু আর চেনে না, পরে খালি ঘুরে আমাদের। সো গাইস অবশেষে আমরা নৌকায় উঠলাম। তো এখন কিছুক্ষণ ঘোরাফেরা করবো। তো গাইস এইখানে রাতের বেলা কোনো এতটা ভিউ পাওয়া যায় না, দিনের বেলা ততটা ভালো পাওয়া যায়। দিনের বেলা পাখি আসে হাতে। তো গাইস যেহেতু রাত হয়ে গেছে যার জন্য পাখি আর দেখলাম না। তো গাইস তার জন্য উপরে চলে আসলাম, এখন একটু ঘোরাফেরা করব। তো গাইস আমার ফোনের চার্জ নেই, যার কারণে সংক্ষেপে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও কীরকম জায়গা নিয়ে চান, কীরকম ভিডিও চান সবাই কমেন্ট করে বলবেন, সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো গুড বাই, thank you ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।